সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
গতকাল অর্থাৎ উনতিরিশে এপ্রিল হয়ে গেল অভিনেতা অভিষেক বসু এবং অভিনেত্রী শার্লি মোদকের শুভ বিবাহ। সোশ্যাল মিডিয়ায় তাদেরকে ঘিরে অনেক জল্পনার সৃষ্টি হয়, কিন্তু অবশেষে সেই জল্পনা কাটিয়ে দুই বন্ধুর চার হাত এক হলো। এর আগেই ফুলকির সেটে বসে তাদেরকে আইবুড়ো ভাত খাওয়ান ধারাবাহিকের পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাস। তিনিও উপস্থিত হন তাদের বিবাহের অনুষ্ঠানে। অভিষেক এবং শার্লির পরনে ছিল প্যাস্টেল রঙের পোশাক। অভিষেকের পরনে প্যাস্টেল রঙের শেরওয়ানি এবং শার্লির পরনে প্যাস্টেল রঙের লেহেঙ্গা, সঙ্গে মাথায় ম্যাচিং ওড়না। শার্লির মাথা ভর্তি সিঁদুর, খোলা চুল, সঙ্গে গলায় মালা, দেখতে লাগছিল ভারী মিষ্টি। তারই মাঝে নতুন বউকে জড়িয়ে ধরে গালে চুমু খেল অভিষেক। তার পছন্দের গান ডেডিকেটও করলো শার্লিকে। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা, যেমন জন ভট্টাচার্য, অনিন্দিতা রায়চৌধুরী, মিশমি দাস, সুদীপ সরকার এবং আভেরি সিংহ রয় সহ আরও অনেকে। tollywood সিক্রেটের পক্ষ থেকে অভিষেক বসু এবং শার্লি মোদকের আগাম জীবনের জন্য অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।